বিরতির পর স্বাগত। উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যকে একেবারে সন্ত্রাস মুক্ত বা শান্তি ফিরিয়ে আনতে এই মুহূর্তে মোদী সহ স্বরাষ্ট্র দপ্তর একাধিক বৈঠক করছে। আমরা কিছুদিন আগেও দেখেছি অসমে বিভিন্ন সংগঠনের সাথে বৈঠক করেছে স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক, এবং এবারও উঠে এসেছে উত্তর পূর্বের শান্তি ফেরাতে আলোচনায় বসতে চলেছে কেন্দ্র। এবং মেলা দুঃখিত মেঘালয়ের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী ত্রিপাক্ষিক বৈঠকে রাজিও হয়েছেন। উত্তর পূর্বাঞ্চলের শান্তি ফেরাতেই আলোচনায় রাজি H N L C, শর্ত মানলে আলোচনায় রাজি এই সংগঠন। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলি দুঃখিত নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অর্ণব বিশ্বাস। অর্ণব, সামনেই তো রয়েছে চব্বিশে লোকসভা নির্বাচন, তবে কি নির্বাচনের আগে উত্তর পূর্বাঞ্চলের শান্তি ফেরাতেই প্রতিনিয়ত বৈঠক বৈঠক করতে চাইছে কেন্দ্র?
দেখো অঙ্কিতা, যেটা আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কিন্তু একটা লুক ইস্ট পলিসি রয়েছে এবং লুক ইস্ট পলিসিকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি একের পর এক যে রাজ্যগুলো রয়েছে, অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের যে রাজ্যগুলো রয়েছে তার মধ্যে অবশ্যই ত্রিপুরা রয়েছে, রয়েছে আসাম, রয়েছে মণিপুর, রয়েছে মেঘালয়, বিভিন্ন জায়গাগুলোতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো রয়েছে সেগুলোকে দমন করার একটা চেষ্টা কিন্তু চলছে। শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়নই নয়, সেখানে শান্তি পুরোপুরিভাবে যাতে গোটা নর্থ ইস্টে ফিরে আসে তার চেষ্টা কিন্তু অবশ্যই করা হচ্ছে। স্বাভাবিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে যে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো রয়েছে তাদেরকে আলোচনার টেবিলে নিয়ে আসার একটা প্রচেষ্টা রয়েছে। ইতিমধ্যেই আমরা যেটা দেখেছি মণিপুরে ইউএনএলএফ যে সংগঠন রয়েছে, ইউনাইটেড ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট, মণিপুরে তাদের একটা বড় সংগঠন কিন্তু সেখানে আলোচনার টেবিলে বসেছে এবং শান্তি চুক্তি ইতিমধ্যেই ত্রিপাক্ষিক যে বৈঠক সেখানে কিন্তু তারা করেছে। অর্থাৎ সেখানে যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে মণিপুর সরকার এবং তার পাশাপাশি কেন্দ্রীয় সরকার এবং যে ইউএনএলএফ এর কর্তারা তারা কিন্তু বসেছেন, বসে একটা শান্তি চুক্তি তারা স্বাক্ষরিত করেছেন। তারপরপরই আমরা দেখেছি যে আসাম, আসামে যে উলফা, উলফা যে পঞ্চাশ বছর যাবৎ যে পঞ্চাশ বছর যাবৎ তারা বিভিন্ন সহিংস ঘটনা ঘটিয়ে এসেছে, সেখান থেকে তারা কিন্তু বেরিয়ে এসেছে এবং উলফার একটা বড় অংশ তারা কিন্তু বসে গেছে আলোচনার টেবিলে এবং শান্তি চুক্তি স্বাক্ষরিত করেছে আসাম সরকার, কেন্দ্রীয় সরকার এবং তার পাশাপাশি উলফার যে নেতৃত্বরা তারা কিন্তু ছিলেন সেই জায়গাতে, সেখানে তারা সেই বৈঠকের মাধ্যমে শান্তি চুক্তিতে স্বাক্ষরিত করেছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে সেখানে কেন্দ্রীয় সরকারের যে একটা সদিচ্ছা রয়েছে যাতে গোড়া গোটা যে নর্থ ইস্ট রয়েছে সেখানে শান্তি ফিরে আসে, একই রকম ভাবে সেখানে আলোচনার টেবিলে অন্তত পক্ষে কিন্তু আনার চেষ্টা করছেন অন্যান্য সংগঠনগুলোকে। কিন্তু মেঘালয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু কিছু বিক্ষিপ্তভাবে ঘটনা দেখা যাচ্ছে এবং সেখানেও কেন্দ্রীয় সরকারের নজর রয়েছে। H N L C যেটা সংগঠন, যেই যে বিক্ষুব্ধ যে যারা বিক্ষোভকারী সংগঠন রয়েছে তারা কিন্তু দেখা যাচ্ছে সেই সংগঠনকে কেন্দ্র করে এই মুহূর্তে তারা বসতে চেয়েছিল কেন্দ্রীয় সরকারের সঙ্গে ত্রিপাক্ষিক সেই বৈঠকে। মেঘালয় সরকার, স্বরাষ্ট্র দপ্তর, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তর এবং যে HNLC রয়েছে তারা কিন্তু বসতে চেয়েছিল, কিন্তু একটা বিষয়ে তারা কিন্তু রাজি হতে পারেননি, যেটা তারা অভিযোগটা করছেন এইচএনএলসির যারা কর্তৃপক্ষরা রয়েছেন, কর্তারা রয়েছেন, তারা অভিযোগ করছেন যে কেন্দ্রীয় সরকার তাদের সব দাবি মানেনি, তাদের যে শর্ত ছিল সেই শর্ততে তারা রাজি হয়নি, তার জন্যই তারা পিছিয়ে এসেছে। এবং যদি সেখানে কেন্দ্রীয় সরকার রাজি হয়ে যায় তাহলে কিন্তু তারা আবারও এসে বসবে আলোচনার টেবিলে, এমন কিন্তু ইঙ্গিত অবশ্যই রয়েছে। তবে অঙ্কিতা, এই গোটা বিষয়টা থেকে অবশ্যই যেটা বোঝা যায় যে কেন্দ্রীয় সরকারের যেমন সচেষ্টও রয়েছে, বিভিন্ন জায়গাতে তারা এগিয়ে আসছেন সেই বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর সঙ্গে বসার জন্য, একই রকমভাবে এইচএনএলসির অবশ্যই সেটাও বোঝার দরকার যে প্রাথমিকভাবেই প্রথমেই যে কেন্দ্রীয় সরকার সবটা মেনে নেবে তা কিন্তু অবশ্যই বলা যায় না, কারণ এইচএনএলসির কি কি দাবি রয়েছে সেগুলো প্রকাশ্যে এখনো আসেনি, যদিও সেগুলো প্রকাশ্যে সঠিকভাবে আসেও না, কিন্তু সেই দাবিগুলো পুরোপুরিভাবেই একশো শতাংশ কেন্দ্রীয় সরকার মেনে নেবে তা কিন্তু অবশ্যই ঠিক না। সেখানেও একটা মধ্যস্থতার বিষয় থাকে, সেখানেও কিছুটা কেন্দ্রীয় সরকার হয়তো মানবে, হয়তো টোয়েন্টি পার্সেন্ট মানবে, ফিফটি পার্সেন্ট মানবে, পুরোটা মানবে না, এরকম একটা বিষয় থাকে। কিন্তু পুরোপুরি কিন্তু সেখান থেকে HNLC এই মুহূর্তে পিছিয়ে গেছে শান্তি বৈঠক থেকে। কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয়
একদমই অর্ণব, এই HNLC দলের লোকজন মেঘালয় রাজ্যের যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা রয়েছে তাদের মধ্যে এক প্রকার চাপ সৃষ্টি করছিল বহুদিন যাবৎ। কি মনে হয় যদি এই বৈঠক হয় তবে অনেকটাই শান্তি ফিরে আসবে মেঘালয়ে?
একদমই তাই অঙ্কিতা, আমি সেই কথাই বলছিলাম যে এখন যদি এই বৈঠকটা হয়ে যায় তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই মেঘালয়ের শান্তি ফিরে আসবে। শান্তি চুক্তি যদি স্বাক্ষরিত হয় স্বাভাবিকভাবেই শান্তি ফিরে আসবে এবং যারা HNLC বিক্ষোভ যে বিচ্ছিন্নতাবাদী সংগঠন রয়েছে তাদেরকেও নানান সুযোগ সুবিধা দেওয়া হবে, যেটা প্রত্যেক সময় দেওয়া হয়। কিন্তু একটা প্রশ্ন যেটা এখন উঠছে যে অন্যান্য সময় যেহেতু কেন্দ্রীয় সরকার দেখা যায় যে পুরোপুরিভাবেই যে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো যারা শান্তি চুক্তিতে আসতে চায় তাদের জন্য এক প্রকার উদারহস্ত থাকে, কিন্তু তাহলে HNLC এমন কি চেয়ে বসলো বা এমন কি দাবি করে বসলো যে তাদের তারা সেটা দিতে পারছেন না। এইচএনএলসির কর্তারাও কিন্তু বলেছেন যে তারা অনেকটাই ইচ্ছা রয়েছে তাদের শান্তি চুক্তিতে আসার বা তাদের শান্তির বৈঠকে বসার, কিন্তু যেহেতু তাদের ক্যাডারদের বিভিন্ন দাবি মানা হয়নি তাই তারা পিছিয়ে যাচ্ছেন। তবে কেন্দ্র সরকার কিন্তু এই মুহূর্তে হাল ছাড়ছেন না, তারা অবশ্যই চেষ্টা চালিয়ে যাচ্ছেন, বিভিন্নভাবে তাদের কাছে রিচ করার চেষ্টা করছেন এবং স্বাভাবিকভাবে একটা মধ্যস্থতা আসার কিন্তু চেষ্টা অবশ্যই রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে পদক্ষেপ, যে উদাহরণ তিনি সৃষ্টি করতে চাইছেন যে এই একের পর এক যে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো রয়েছে তাদের সঙ্গে আলোচনার টেবিলে তাদেরকে নিয়ে এসে গোটা নর্থ ইস্টে, বিশেষ করে এই চব্বিশের নির্বাচনের আগে কিন্তু তিনি চেষ্টা করছেন যাতে করে গোটা নর্থ ইস্টে শান্তি ফিরে আসে। তোমাকে আমি বললাম যে মণিপুরের ইউএনএলএফ এবং আসামের উলফার কথা বললাম, তারা ইতিমধ্যেই শান্তি চুক্তি করেছে, শান্তি বৈঠকে বসে তারা অবশ্যই সেখানে যে শান্তি ফিরে এসেছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তার পাশাপাশি বিগত দিনে আমরা কিন্তু আলোচনা করছিলাম অঙ্কিতা যে এই উলফা, ইউএনএলএফ তারা যেহেতু শান্তি চুক্তির অঙ্গ হয়ে গেছে, তখন কিন্তু তাদের থেকে যে সাহায্য হয়তো ত্রিপুরা রাজ্যের এনএলএফটি এনএলএফটিরা পেত, সেই সাহায্যটা কিন্তু পাবে না। স্বাভাবিকভাবেই ত্রিপুরা রাজ্যে এখন বিভিন্ন সময়ে আমরা দেখিনি যে খুবভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, কিছু কিছু চেষ্টা অবশ্যই করা হয়েছিল, কিন্তু গোয়েন্দা দপ্তর, পুলিশ আধিকারিকরা সক্রিয় রয়েছেন, তাদেরকে পাকড়াও করা হয়েছে ত্রিপুরা রাজ্যে এনএলএফটিতে। তাই আগামী দিনেও যে তারা কোনো সাহায্য পাবেন না তা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
অর্ণব, তুমি বলছিলে যে উলফা এবং ইউএনএলএফ সহ আমাদের ত্রিপুরা রাজ্যের যে সমস্ত জঙ্গি সংগঠন রয়েছে তাদের সাথে এক প্রকার কেন্দ্রীয় আলোচনা বা শান্তি চুক্তি বা বৈঠক করেছে, সেক্ষেত্রে কি মনে হয় এই যে মেঘালয়ের HNLC তাদের সাথেও যদি শান্তি চুক্তির বৈঠক হয় তবে আগামী দিনে চব্বিশে সেই বিষয়গুলিকে হাতিয়ার করবে বিজেপি?
অঙ্কিতা, দেখো, একদমই অবশ্যই এই বিষয়গুলোকে হাতিয়ার যে করবে বিজেপি, হাইলাইট যে করবে বিজেপি অন্তত পক্ষে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ লুক ইস্ট পলিসির যে মেইন বিষয়টা ছিল অর্থনৈতিক উন্নয়ন এবং পুরোপুরিভাবে নর্থ ইস্টে যাতে শান্তি ফিরে আসে, এবং সেক্ষেত্রে যদি আমরা একটু দেখি পেছন দিকে যে মেঘালয়ে সেখানে দুঃখিত আসামে বিজেপি সরকার প্রতিষ্ঠিত রয়েছে, সেখানেও কিন্তু উলফা সেরকমভাবে কোনো বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ঘটনা ঘটায়নি, সেখানেও শান্তি চুক্তিতে এনে উলফার কিন্তু এক প্রকার সেই সব কিছুতে স্টপ লাগিয়ে দিয়েছে বিজেপি সরকার। একই রকম ভাবে মণিপুর হচ্ছে একটু ব্যতিক্রম। মণিপুরে আমরা দেখেছি বিজেপি সরকারের আসার পরেও সেখানে কিন্তু সহিংস ঘটনা ঘটেছে, গোষ্ঠীদ্বন্দ্ব সেখানে হয়েছে। তো এই বিষয়গুলো, জাতিগত দাঙ্গা হয়েছে, তো এই বিষয়গুলোকে কেন্দ্র করে অবশ্যই মণিপুরেও যাতে পুরোপুরিভাবে শান্তি আসে সেই চেষ্টা অবশ্যই করছে কেন্দ্রীয় সরকার। একই রকম ভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে মেঘালয়ে যে বিক্ষিপ্তভাবে কিছু কিছু ঘটনা দেখা গেছে সেগুলোও যাতে পুরোপুরিভাবে শেষ হয়ে যায়, সেগুলো যাতে আগামী দিনে পুরোপুরিভাবে একেবারে মিশে যায়, তার জন্য কিন্তু এই এইচএনএলসির সঙ্গে বৈঠক অবশ্যই করার চেষ্টা করছিল কেন্দ্রীয় সরকার। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এইচএনএলসির যারা কর্তারা রয়েছেন, যারা রয়েছেন এইচএনএলসির যারা নেতৃত্বরা, তারা কিন্তু পিছিয়ে এসেছেন। কিন্তু পজিটিভ সাইন অবশ্যই রয়েছে, কারণ এইচএনএলসির কর্তারা বলছেন যে তারা অবশ্যই বসবেন যদি তাদের শর্তগুলো মানা হয়। এখন সেই শর্তগুলো কতটা মানতে পারবে কেন্দ্রীয় সরকার, অবশ্যই কোনো যদি একেবারে উল্টোপাল্টা যদি কোনো একটা বিশাল কোনো দাবি করে বসেন সেটা অবশ্যই মানবে না কেন্দ্রীয় সরকার, কিন্তু হয়তোবা সেখানে কিছুটা হয়তো এগিয়ে আসবে, হয়তোবা সেখানে এইচএনএলসির কর্তাদেরও কিছুটা কম্প্রোমাইজ করতে হবে, এভাবেই তো একটা শান্তি চুক্তি হয়। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে কেন্দ্রীয় সরকার চেষ্টা কিন্তু ছাড়ছে না, তাদেরকে শান্তির টেবিলে, বৈঠকের টেবিলে অবশ্যই নিয়ে আসার জন্য চেষ্টা কিন্তু জারি রয়েছে। অঙ্কিতা,
একদমই। এই যে উত্তর পূর্বাঞ্চলের যে বিভিন্ন রাজ্যের কথা তুমি বললে, যে বিভিন্ন রাজ্যের জঙ্গি সংগঠন বা বিভিন্ন সন্ত্রাসবাদী যে সমস্ত জিনিস রয়েছে তাদের সাথে বা যে সমস্ত সংগঠন রয়েছে তাদের সাথে বৈঠক করতে এক প্রকার মরিয়া কেন্দ্র সরকার, সেক্ষেত্রে তুমি মণিপুরের কথা বললে, কি মনে হয় চব্বিশের আগে উত্তর পূর্বাঞ্চল শান্ত হবে? কেননা আমরা বলতে পারি যে চব্বিশের আগে উত্তর পূর্বাঞ্চল একটা বড় ফ্যাক্ট, সেক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের সন্ত্রাস দমনে কেন্দ্রীয় সরকার কতটা সফল হবে?
দেখো, চব্বিশের আগে পুরোপুরি অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টই সবকিছু হয়ে যাবে এমন দাবি বিজেপিও হয়তো করে না, কারণ কি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়া সেটা হয়তো প্র্যাকটিক্যালি পসিবলও না, কারণ দীর্ঘদিনের এই সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে। এই যে বিচ্ছিন্নতাবাদী বা ইনসার্জেন্টের যে সমস্যা সেটা দীর্ঘদিন ধরে চলে আসছে। এবং তোমাকে আমি ইতিমধ্যেই বলেছি উলফার একটা বড় অংশ তারা সারেন্ডার করেছেন, কিন্তু উলফার একটা অংশ যেটা পরেশ বড়ুয়ার অংশ সেটা কিন্তু এখনো রয়ে গেছে, যারা কিন্তু এই শান্তি চুক্তির বিরোধিতা করছেন। যদিও আমাদের কাছে যে তথ্য রয়েছে এবং আমাদের আমরা কথা বলেছিলাম এর আগেও যে বিবিসির প্রাক্তন সাংবাদিক সুবীর ভৌমিকের সঙ্গে, তিনিও কিন্তু বলেছিলেন যে উলফার এই যে সংগঠন রয়েছে, যে অংশটা রয়েছে অর্থাৎ পরেশ বড়ুয়ার যে অংশটা রয়েছে, তারা কিন্তু সেইভাবে অ্যাক্টিভ নয়, অর্থাৎ তারা এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো একটা বড় ঘটনা ঘটাতে পারবে এমনটাও কিন্তু নয়। এবং তার পাশাপাশি উলফার একটা অংশ সেখানে সারেন্ডার করেছে, দুঃখিত সেখানে সারেন্ডার নয়, সেখানে শান্তি চুক্তির আওতায় এসছে, শান্তি চুক্তির আওতায় এসছে। এবং তার পাশাপাশি অন্যান্য যে সংগঠন তারা রয়েছে একটা অংশ সেখানে আসছেন না, বিরোধিতা করছেন, সেখানেও কিন্তু একটা বিষয় দাঁড়াচ্ছে যে সেখানে উলফার মধ্যেও কিন্তু একটা ভাঙ্গন সৃষ্টি হয়েছে। তার পাশাপাশি যেটা বলা যায় যে যখনই একটা সংগঠনে ভাঙ্গন সৃষ্টি হয় তাদের যে এফেক্টিভ ফাংশনিং এ এফেক্ট পড়বে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং পরেশ বড়ুয়া এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে লুকিয়ে রয়েছেন, যেখানে রয়েছেন এখন, সেখানে তার কাছে সেরকম ভাবে ক্যাডারও নেই যারা সেখানে ফাইট করবেন তার হয়ে বা কোনো ঘটনা ঘটাতে পারবে, এই বিষয়গুলো কিন্তু রয়েছে। তার পাশাপাশি এই মুহূর্তে যেটা এর আগে বলছিলাম মণিপুরের কথা, মণিপুরেও এই মুহূর্তে ইউএনএল ইউএনএলএফ একটা বড় অংশ তারা সারেন্ডার করেছেন, তারা শান্তি চুক্তির আওতায় এসছেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পুরোপুরি শান্তি কিন্তু মণিপুরে এখনো আসেনি। তাই চব্বিশের আগেই, চব্বিশের আর হাতে গোনা কয়েক মাস বাকি রয়েছে নির্বাচনের, নির্বাচনের আগেই পুরোপুরি যে বিষয়টা সমাধান হয়ে যাবে এমনটা অবশ্যই তথ্যবিজ্ঞ মহল কিন্তু মনে করছে না। তবে শুরুয়াতটা কিন্তু হয়েছে, অবশ্যই সেদিকে ভালো একটা দিকে এগিয়ে যাচ্ছে ভারত সরকার, কেন্দ্রীয় সরকার এবং প্রত্যেকটি রাজ্যের যে সরকার রয়েছে তাদের যে মুখ্যমন্ত্রীরা রয়েছে, নেতৃত্বরা রয়েছে, তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে কিন্তু এগিয়ে চলেছে। অর্থাৎ একটা বিষয় বলা যায়, সমাধান যদি এই মুহূর্তে নাও হয়, সমাধানের যে সূত্র সেটা কিন্তু অবশ্যই পাওয়া গেছে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। অঙ্কিতা।
ধন্যবাদ অর্ণব। মেঘালয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর ত্রিপাক্ষিক বৈঠকে রাজি হবেন কিনা বা আগামীতে শান্তি চুক্তিতে তারা আসবে কিনা সেটাই এখন কিন্তু দেখার। উত্তর পূর্বাঞ্চলকে শান্তি করতে এক প্রকার বা শান্ত পরিবেশ সৃষ্টি করতে এক প্রকার মরিয়া কেন্দ্রীয় সরকার। একের পর এক বিভিন্ন সংগঠনের সাথে তারা বৈঠক করছে। এখন তারা চেষ্টা করছে কিভাবে মেঘালয়ে শান্তি ফিরিয়ে আনা যায় তার দিকে এই মুহূর্তে ঢুকেছে। প্রতিনিয়ত বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা ভাবনা বা বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।